মাত্র 1 কাপ বেসন আর হাফ বাটি সুজি দিয়ে আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি জন্মাষ্টমী ও রাখি পূর্ণিমা স্পেশাল মিষ্টির রেসিপি নিয়ে। বানানো খুবই সহজ আর খেতে হয় একদম দোকানের মতো। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আর বরাবরের মতোই বলবো, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপে আজকে সমস্ত উপকরণগুলো দেখাবো। তার জন্য এখানে দেখুন আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে বেসন আর দিয়ে দিতে হবে হাফ বাটি পরিমাণে সুজি। সুজিটা কিন্তু মিক্সিতে দিয়ে একবার ব্লেন্ড করে নিয়েছি। এবার বেসন আর সুজিটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো হিটে রাখবেন। আজকে আমরা পুরো রান্নাটাই করব গ্যাসের ফ্লেমটা স্লো হিটে রেখে। এখানে কোনো মতেই গ্যাসের হিটটা একদম হাই রাখা যাবে না। সুজি আর বেসনটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে 5 থেকে 7 মিনিট মতো, যাতে বেসন আর সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর বেসনের মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যায়। আর সুজিটাকেও ব্লেন্ড করে নেওয়ার ফলে দেখুন বেসনের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। আর এখানে বেসনের মধ্যে যদি কোনো দানা দানা ভাব থাকে তাহলে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিতে হবে। দেখুন এখানে বেসনটাকে আমি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আর একটা উপকরণ অ্যাড করতে হবে। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণে রিফাইন্ড অয়েল আর এর মধ্যে দিয়েছি 2 চামচ পরিমাণে গাওয়া ঘি। আপনারা কিন্তু এখানে পুরোটাই তেলের পরিবর্তে ঘি দিয়েও করতে পারেন। মিষ্টির দোকানে কিন্তু এইভাবেই রিফাইন্ড তেলের সঙ্গে ঘি মিশিয়ে করে, তাই আমি এখানে 2 চামচ পরিমাণে ঘি দিয়েছি আর নিয়েছি 1 বাটি পরিমাণে রিফাইন্ড অয়েল। যতটা পরিমাণে বেসন দেবেন এখানে ঠিক ততটা পরিমাণেই তেল দিতে হবে। এবার তেলটাকে ভালোভাবে বেসন আর সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। সেই জন্য খুব সাবধানে তেলের সাথে বেসন আর সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে নাড়াচাড়া করলেই বেসনের সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপরে আরও 5 থেকে 6 মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করতে হবে, যাতে বেসন আর সুজিটা তেলের সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে দেখুন বেসন আর সুজিটা কিন্তু তেলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে 3 থেকে 4 চামচ পরিমাণে দুধ। দুধ দিলে সুজি আর বেসনটা ফুলে যাবে, কাঁচা কাঁচা ভাব থাকবে না।
এই পর্যায়ে দুধটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো হিটে থাকবে। এখানে দেখুন 3 থেকে 4 চামচ পরিমাণে দুধ আমি বেসন আর সুজিটার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ক্যামেরাটা আমি অন করতে ভুলে গেছিলাম। তারপরে দেখুন টেক্সচারটা দেখুন ঠিক এই রকম হবে। আবারও 1 মিনিট নাড়াচাড়া করে এখানে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে আমাদের চিনির শিরাটা রেডি করে নিতে হবে। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিনি। যতটা পরিমাণে বেসন নিয়েছেন ঠিক ততটা পরিমাণেই চিনি নিতে হবে। মিষ্টিটা অবশ্যই এখানে কম বেশি করে নিতে পারেন। আর ঠিক যতটা পরিমাণে চিনি দেবেন তার অর্ধেক পরিমাণে এখানে জল ব্যবহার করতে হবে। আমি এখানে 1 বাটি পরিমাণে চিনি নিয়েছিলাম, তাই এখানে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এবার চিনিটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। এখানে দেখুন চিনিটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে গেছে, আর কোনো দানা দানা ভাব নেই। মাঝে একবার এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি। তার কিছুক্ষণ পরে দেখুন একটু রসটা তুলে আমরা দেখে নেবো যে এটা পারফেক্ট হয়েছে কিনা। যখন চিনির শিরাটা চেক করবেন দেখবেন এইভাবে একটা সরু তারের মতো হচ্ছে, তখন বুঝে নিতে হবে চিনির শিরাটা আমাদের একদম রেডি। এবার এই চিনির শিরাটা বেসনের মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ ছিল। চিনির শিরাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা স্লো হিটে রাখবেন। এবার অনবরত নাড়াচাড়া করে বেসনের সঙ্গে চিনির রসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি খুব সামান্য পরিমাণে ফুড কালার। আমি এখানে ইয়েলো ফুড কালারটা দিচ্ছি। এটা দিলে মিষ্টির কালারটাও একটু ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। আপনাদের কাছে যদি না থেকে থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার ফুড কালারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে, শুধু একটু হাতে সময় নিয়ে বানিয়ে নিতে হবে। এখানে দেখুন বেসন, সুজি আর তেলের মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো দানা দানা ভাব নেই। খুব ভালোভাবে আমি এখানে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। 4টে এলাচের দানাকে আমি ছাড়িয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। এলাচটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই কিন্তু এখানে এলাচের গুঁড়োটা দেবেন, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার অনবরত নাড়াচাড়া করতে থাকুন যতক্ষণ না ব্যাটারটা শুকিয়ে আসছে। মিষ্টির পাকটা দেখুন এখানে আমাদের প্রায় রেডি। মিষ্টির রসটাও কিন্তু এর মধ্যে শুকিয়ে গেছে আর কড়ার মধ্য থেকে ছেড়ে দিয়েছি। এবার এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে আমন্ড কুচি। আপনারা কিন্তু এখানে আমন্ডের পরিবর্তে পেস্তা, কাজু এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো দিতে পারেন।
আমন্ড কুচিটা দিয়ে একবার নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। মিষ্টির পাকটা আমাদের এখানে একদম রেডি হয়ে গেছে। চলুন এবার তাহলে নামিয়ে নেওয়া যাক। তার জন্য দেখুন এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টির পাকটা এর মধ্যে নামিয়ে নিতে হবে। সমস্ত মিষ্টির পাকটা আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় একটা স্প্যাচুলার সাহায্যে বা খুন্তির সাহায্যে সমান করে দিতে হবে, যাতে আমরা পিসটা খুব ভালোভাবে কেটে নিতে পারি। অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থাতেই করে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু করা যাবে না। এই মিষ্টির পাকটা দিয়ে আপনারা কিন্তু লাড্ডুও বানিয়ে নিতে পারবেন। লাড্ডুটাও কিন্তু খুব ভালোভাবে বানানো যাবে। সেক্ষেত্রে অল্প অল্প ব্যাটার নিয়ে গোল করে নিলেই লাড্ডুটা রেডি হয়ে যাবে। আর অবশ্যই হালকা গরম থাকা অবস্থাতেই করে নেবেন। এখানে দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালোভাবে সমান করে নিয়েছি। এবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে আমি 4টে আমন্ড বাদামকে কুচি করে নিয়েছিলাম, সেগুলো এখানে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতেও খুব সুন্দর লাগে আর বাদামগুলো মুখে পড়লেও খেতেও ভীষণ ভালো লাগবে। এবার এইভাবেই রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখুন মিষ্টিটা কিন্তু এখানে আমাদের অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি পিস করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন।
আমি এখানে চৌকো পিস করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে বরফি আকারেও শেপ দিতে পারেন।
আর এই মিষ্টিটা যতটা ঠান্ডা হয় ততটাই কিন্তু খেতে ভালো হয়। এখানে দেখুন আমি আপনাদের পিসটা কেটে দেখাচ্ছি, আর আমার মেয়ে দেখুন আমার হাত থেকে কিন্তু মিষ্টিটা নিয়ে নিল। অনেকক্ষণ ধরে বসেছিল কখন ওকে দেবো। যাই হোক চলুন আপনাদের দেখিয়ে দিই মিষ্টিটা কেমন হয়েছে। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। চলুন আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই। এই দেখুন কতটা নরম আছে, এখনও কিন্তু অনেকটা গরম আছে। ঠান্ডা হয়ে গেলে মিষ্টিটা আরও ভালো লাগে খেতে। আপনারা একবার বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। আর একটা টিপস, মিষ্টিটা ফ্রিজে রাখবেন না, বাইরেই রাখবেন। ফ্রিজে রাখলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। আপনারা বাইরেই 7 থেকে 10 দিন অনায়াসে রাখতে পারবেন। তাহলে চলুন আজ এই পর্যন্ত। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।